কারণ যেহেতু মনে করেন যে বিএনপি সরকারে অনেক বছর ছিল, তাদের একটা অভিজ্ঞতা বেশি আছে, তারা আসলে হয়তো বা দেশের জন্য মঙ্গল হবে, ভালো হবে, তারা ভালো কাজ করবে।
আওয়ামী লীগের সময় কেমন খাইছো? আওয়ামী লীগের সময় কেমন খাইছো?
আওয়ামী লীগ তো ভুলে গেছে দেশটা, দেশ দিয়া
কাজ তো করে দিয়েছে, মেট্রো রেল স্বপ্ন ভাবছিলা
কিছু করছে, দেশটা ধ্বংস করে দিয়ে গেছে, কয় কিছু করছে। ভারতের স্বার্থ ছাড়া এক পাও আগে না, স্বার্থ ছাড়া ভারত এক পাও আগে না।
দুইটা দলকে খুব মানে ভালো দেখা যাচ্ছে, একটা হচ্ছে জামাত ইসলাম আর একটা হচ্ছে বিএনপি। এই দুইটার মধ্যে কারা আসলে কারা দেশ সুন্দর করে চালাতে পারে?
এটা তো আসলে আমি তো আর রাজনীতি করি না, এটা বলা যায় না। সবাই চেষ্টা করবো দেশ ভালো চালার জন্য, যারা ক্ষমতায় আসবে সবাই চেষ্টা করবে। কারণ যেহেতু মনে করেন যে বিএনপি সরকারে অনেক বছর ছিল, তাদের একটা অভিজ্ঞতা বেশি আছে, তারা আসলে হয়তো বা দেশের জন্য মঙ্গল হবে, ভালো হবে, তারা ভালো কাজ করবে। এটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলে আর কি। কারণ এটা আল্লাহ পাক যার ভাগ্যে রাখছে ক্ষমতায় আসবে তারাই আসবে। আমার বিবেকে বলে যে বিএনপি আসলে ভালো হবে, কেননা তারা তাদের অভিজ্ঞতা আছে, দেশ চালানোর অভিজ্ঞতা লাগে, বুঝছেন?
মানে বিএনপির দালাল এটা।
এই আর কি অবস্থা। ঠিক আছে, thank you.
Thank you.
আওয়ামী লীগের সময় কেমন খাইছো? আওয়ামী লীগের সময় কেমন খাইছো?
Awami League তো ভুলে গেছে দেশটা, দেশ দিয়া দেশটারে শেষ করে দিয়ে গেছে।
আর দেশটা সাজাইছে এটি করবে না, দেশটা সাজাইছে কোন সরকার সাজাইছে
নয়টা নয়টা প্রকল্প প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা, কালকে দেখলাম পত্রিকায়, নয়টা প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা লয়ে গেছে
নয়ডা কাজ
আশি হাজার
সাদাই লাভ হয়েছে।
করছে না, কাজ তো করে দিয়ে গেছে, কাজ তো করে দিয়ে গেছে।
কোটি। আমগো গরিবের জীবন শেষ।
মেট্রো রেল স্বপ্ন ভাবছিলা?
হ্যাঁ, সরকারের এত কাম হয়ে হলো দেশের কাজ করা।
হ্যাঁ
মানে মনে করেন যে আইবে তার কাজ কি?
সরকার হয়েছে কি দেশ কাজ করার জন্য না।
দেশের কাজ করা, তার তো কাজ তো কাজ। আমার কাজ কি? মাছ আইবো, মাছ বিক্রি করা আমার কাজ।
করছে, দুর্নীতিও করছে, কিছু কাজও করছে, দেশে
কিছু করছে সুদান বলে তোর বাইরে মনে হালায় হালা কিছু করছে, দেশটা ধ্বংস করে দিয়ে গেছে, কয় কিছু করছে।
ধ্বংস করে দিছে। তোমার কি হয়েছে? তোমার তো কিছু হয় নাই।
আলুর কেজি কয় টাকা? আশি টাকা।
আলুর কিছু মানে সাত মাস জেল কাটছে হালার পর হালা
পেঁয়াজের কেজি দুই একশো টাকা। হালকা হালকা।
হ্যাঁ
জেল। এটা ঠেলা তো, এদিকে ঠেলা তো।
যার টাকা আছে খাইতে না, যার টাকা নেই তো খাইতে না।
আলুর কেজি খাইছি আশি টাকা, এবার আলুর কেজি আশি টাকা।
ওই যে ভারত এখন বেচে আড়াই টাকা কেজি।
ভারতের স্বার্থ ছাড়া এক পাও আগে না, স্বার্থ ছাড়া ভারত এক পাও আগে না।
দশ বছর আগে তো বিকছে একশো বিশ, এখন দুইশো টাকা, তাহলে দাম বাড়ছে না?
স্বার্থ ছাড়া কেউ ওই Bangladesh এর উপকার করে না, সবাই স্বার্থ দিচ্ছে। আমেরিকা কো, ভারত কো, জাপান কো, অস্ট্রেলিয়া কো, চীন কো, সবাই Bangladesh এর থেকে স্বার্থ নিব, Bangladesh এর উপকার করবো, নাইলে করবো না।
ঠিক।